আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ঘাসের জমিতে ওষুধ প্রয়োগ করব। কেন প্রয়োগ করব, কোন ওষুধ প্রয়োগ করব বলবো পুরো ভিডিওতে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে দেখতেছেন আমার হাতে চ্যালামিন একটি প্রোডাক্ট, এটা মূলত জিঙ্ক, আর একটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। এই দুইটা একসাথে আমরা দিব। 16 লিটার পানিতে একটি চ্যালামিন পুরোটা এবং জিব্রেলিক অ্যাসিডের অর্ধেক। 1 বিঘা জমিতে আমরা 2 ডোপ পানি মানে দিব আর কি, 2 ডোপ ওষুধ দিব 1 বিঘা জমিতে। আজকে আমি প্রথমে চ্যালামিন দিয়ে দিয়েছি, এখন এই যে জিব্রেলিক অ্যাসিড অর্ধেকটা দিচ্ছি। 1 বিঘা জমিতে মোট 2টি চ্যালামিন ইউজ করব আমরা। তো দেওয়ার কারণ হচ্ছে ঘাসে খয়রা লাগা, ঘাসের পাতা মরিচা, ফুটি ফুটি, ছত্রাক, এক একজন এক এক ধরনের কথা বলে যে এইটা এইভাবে লাগছে আর কি। তো যাই হোক, এক কথায় এই বর্ষার সময় ঘাসে একটা ফুটি ফুটি হয় গায়ে এবং ঘাস ঠিকমতো বাড়ে না, অনেক সময় পচনও ধরে যায়। ঘাস যদি পর্যাপ্ত পরিমাণে না হয় তাহলে তো আমরা গরুকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারবো না। আর এই সময় খড়ের দাম যে বাড়ছে সেটা তো আসলে বলার কথা নয়। খড়ের দাম বাড়তে বাড়তে শুনতেছি নাকি ৫,৫০০ টাকাও পার হয়ে যাচ্ছে। গরু পালন করলে আসলে ঘাসের কোনো তুলনা নাই। ঘাস যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, আমি যদি ঘাস না করতে পারি তাহলে গরু পালা অবশ্যই খুবই কষ্টদায়ক হয়ে যাবে। এই জন্য ঘাসের পরিচর্যা করা খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখলাম এই যে কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে ঘাস একটু বাড়াটা থেমে গেছে, ঘাসের গায়ে অনেক ফুটি ফুটি ছত্রাক এগুলো ধরে গেছে। এজন্য এর বাড়ন্তটা ঠিক রাখতে আজকে চ্যালামিন এবং পাওয়ারটা ইউজ করতেছি। পাওয়ারটার কাজ, চ্যালামিনটা জিঙ্ক, এটা তো বুঝতে পারছেন, একটু এগুলো সরাবে এবং দ্রুত বাড়বে। আর পাওয়ারটার কাজ হচ্ছে, এটা মূলত কলাতে ইউজ করে সবাই লোডের জন্য, যেটা বলে লোড। এখানে কি করে ঘাসটাকেও অনেক দ্রুত বড় এবং মোটা করতে সাহায্য করে। যদি ঘাসটা একটু মোটা হয় তাহলে ফলনটা বেশি হবে। এজন্য আমি এই পাওয়ারটা ইউজ করছি। সম্মানিত দর্শক, যারা পুরাতন এবং নতুন ঘাস করেন, খামার করতেছেন, তারা পাওয়ারটা ইউজ করে দেখবেন, চ্যালামিন ইউজ করে দেখবেন, ঘাসের রেজাল্ট অনেক ভালো হবে। ঘাস খুব দ্রুত বড় হবে। বিশেষ করে শীত এবং এই বর্ষার সিজনে ঘাসটা সহজে বড় হতে চায় না।
এখন বর্ষা চলতেছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ঘাস একবারে থেমে থেমে যাচ্ছে, ঘাস মনে হচ্ছে বড়ই হচ্ছে না। এটা যদি আমরা 8 দিন বা 10 দিন পর পর 2-3 বার দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে খুবই দ্রুত কাজ হচ্ছে। যারা খুব কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন, আন্তরিক ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কৃষকের পাশে দাঁড়াবেন, সাপোর্ট দিবেন, আমি যেন খামার এবং ঘাস নিয়ে আরও নতুন নতুন তথ্য নিয়ে উৎসাহের সহিত আপনাদের ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।